হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আর তোমরা দেখতে পাচ্ছ আজকের ইন্ট্রোটা এটা, আর ভেতরে ভিডিওটা দেখতে থাকো, এরকম দেখতে পাবে আরও। তো তোমাদের দাদা ভাই বাচ্চাটাকে সামলাচ্ছে, আর এদিকে আমি দুপুরবেলা কি করব সেগুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই কাতলা মাছ নিয়ে এসেছে, আমি আর তোমাদের দাদা ভাই দুজন আছি। তো আমাদের দুজনের জন্য এত মাছ ভাবছো তো? না, আসলে তোমাদের দাদা ভাই চলে যাবে, তাই জন্য মাছ কিছু এনে রেখেছে। আর যতদিন না আসছে ততদিন ধরে আমি বসে বসে খাবো, তাই জন্য। আর আজকের জন্য তো কিছু রান্না হবেই। আর যে জেল মাছ দেখছো, জেল মাছগুলো আর কি ছেলের জন্য, জেল মাছগুলো ছেলের জন্য নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখছো, আমি কিন্তু যে মাছ তুলে নেওয়ার তুলে নিয়েছি, আর এইগুলো আজকের জন্য রান্না হবে, তাই ভাজা বসিয়ে দিয়েছি। এই যে ভাজা হচ্ছে, আর ভাজা হতে হতে আমি কিন্তু এদিকে মানে কি দিয়ে রান্না করব সেটা ভেবে চিন্তে কেটে ফেলতে, মানে কেটে নিতে বসে পড়েছি। কারণ কি তোমাদের দাদাভাই বেশিক্ষণ ওকে সামলাতে পারবে না, তাই জন্য আমি মাছগুলো তাড়াতাড়ি করে ভেজে নিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এটার মধ্যে দুটো মাছ আবার আমি আমাদের দুজনের জন্য পেঁয়াজ, এই রসুন দিয়ে একটু লঙ্কা দিয়ে ভাজা করে নেব, কারণ দুটো মাছ আমরা ভাজাতে খাবো। তাই আমি দুটো মাছ, ওর একটা আর আমার একটা, দুটো মাছ কিন্তু ভাজা করে নিয়েছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো সবজি আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছি। আর এই দেখো মশলাও আমি করে নিয়েছি, মশলা কেটে। আর আমি কিন্তু আজকে বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে কি রান্না হতে চলেছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আজকে রান্না হচ্ছে এই কুমড়ো আলু দিয়ে মাছ। আর ওদিকে তো দেখেছোই মাছ ভাজা তুলে রেখেছি, আর মাছ ভাজা তুলে রেখেছি, আর কুমড়ো আলু মাছ হচ্ছে, আর ডাল তো আছেই জানো সবাই। এবার আমি কিন্তু কুমড়ো আর আলুটা একটু ভালো করে কষা করে নিচ্ছি, কারণ কষা ভালো করে নেড়ে চেড়ে একটু কষা করব, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এই যে আমি একটু নেড়ে নিলাম ভালো করে, মশলাটা সব কিছুতে মিশিয়ে নিলাম আর কি। আর খুবই তাড়াতাড়ি কাজটা করতে হচ্ছে, ওদিকে আবার ছেলে কান্না শুরু করে দিলে আরেক জ্বালা। তো আমি এই দেখো আলটিমেটলি ঢাকা খুলে নিয়ে এই অবস্থা, কুমড়ো আলুর এই অবস্থা। আর আমি এখানে কিন্তু মশলাও করে নিয়েছি, শুধু জিরে আর মরিচ দেবো আর কিছুই না। তো এখানে জিরে মরিচ দেবো। তো তরকারি এই দেখছো ফুটছে, আর আমার কিন্তু ফাইনালি সব কিছু করে এই তরকারি তুলে নামিয়ে নিয়েছি। তরকারিটা আমার ফাইনালি কিন্তু হয়ে গেছে, কুমড়ো আলু আর কাতলা মাছ রান্না করা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তার পাশাপাশি আমি কিন্তু এবার রান্না বান্না করে গুছিয়ে নিয়ে দেখো ওভেনটার কি অবস্থা হয়ে গেছে রান্না করতে গিয়ে, দেখতে পাচ্ছ কিছু বাসনও ওখানে হয়ে গেছে বেসিনে। আর আমি কিন্তু ওগুলো রেখে আবার লুকিয়ে লুকিয়ে এসেছিলাম দরজার পেছনে, দরজার পেছনে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিভাবে ছেলেটাকে সামলাচ্ছে, দেখার জন্য এসে দেখছি আর ভিডিও করছি। তোমাদের দাদাভাই কিন্তু জানে না আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি বন্ধুরা। ও কিন্তু নাচতে নাচতেই ছেলেটাকে সামলাচ্ছে, ও নাচ থামিয়ে দিলে কিন্তু ছেলে কাঁদবে। তো ও নাচ করছে বলে ছেলেটা শান্তই আছে।
আর ও এইভাবেই সামলাচ্ছে ওকে, আর সমানে ডাক দিচ্ছে যে মাম্পি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে আসো, আমি আর নাচতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করেই, তোমরা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করেই সব করে নিচ্ছি। আর আমি কিন্তু ফাইনালি ওগুলো দেখানো হয়ে গেছিলো, আর তাড়াতাড়ি এসে আমি কিন্তু সব কিছু পরিষ্কারও করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি বেসিনে সব কিছু তুলে মেজে কষে বেসিনটাও পরিষ্কার করে ফেলেছি। এই যে আমি মেজে সব উপর করে দিয়েছি জল ঝরানোর জন্য। আর তারপরে বাকি ছিল সব কিছু কাচাকুচির ব্যাপারটা। তো আমি এই দেখতে পাচ্ছ বাথরুমে নিয়ে চলে এসেছি এবং কাঁচা হয়ে গেছে, আর মেলেও দিয়েছি। আর আমি এই মেলে দেওয়ার পরে গিয়ে চানও করে নিয়েছি। তো এই যে দেখছো ছেলের জিনিস, তারপরে চান করে এই যে আমি খাবার দাবারগুলো ছেলেকে খাইয়ে তারপরে রেডি করে নিয়ে এসেছি। তোমাদের দাদা ভাই চান করে এসছে, আর আমি কিন্তু সব ভাত তরকারি নিয়ে চলে এসেছি বেড়ে। আর এই যে দেখতে পাচ্ছ সবটা নিয়ে চলে এসেছি। ছেলে কিছু খেতে পারিনি, ওগুলো আমি খেয়ে নেবো তাই নিয়ে এসেছি। আর দেখো খাবার পরে মিষ্টি না খেলে হয়, তাই মিষ্টি নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।